বাংলাদেশের মানুষ বিএনপির নেতৃত্বে লড়াই করেছে, আগামী দিনে লড়াই করবে। ৭১ সালের পরে আবার নতুন ভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে। কেন বাংলাদেশ এর দ্বিতীয় স্বাধীনতা বলবো? এই জন্যই বলবো যে বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল, বাংলাদেশের মানুষের সাংবিধানিক অধিকার হরণ করা হয়েছিল, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করা হয়েছিল, বাংলাদেশের মানুষের ন্যায় বিচার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল, বাংলাদেশের মানুষের স্বাভাবিক মৃত্যুর ডান্ডি থেকে দূরে রাখা হয়েছিল, হত্যা, গুম, নির্যাতনের রাজত্ব কায়েম হয়েছিল। বাংলাদেশের এমন কোন প্রশাসন নাই এই প্রশাসনে সেখানে দলীয়করণ করা হয় নাই এবং এই আওয়ামী লীগ না বললে সেখানে যাওয়ার কোনো সুযোগ রাখে নাই। সেই দলের নেত্রী শেখ হাসিনা, উনি বলে শহীদ জিয়া পারে নাই, খালেদা জিয়া পারে নাই, তারেক রহমানও পারবে না। তারেক রহমানকে কুলাঙ্গার বলেন। আমি আজকে বলতে চাই, আপনি সেই কুলাঙ্গার মানুষের সন্তান যিনি ৭৩ সালে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন সিরাজ শিকদার কোথায়? আজকে প্রশ্ন করতে চাই, আপনি শেখ মুজিবের কুলাঙ্গার সন্তান, আপনি বাংলাদেশের কোথায়? আজকে এই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি রাখতে চাই, এই উপজেলা প্রশাসনের নির্বাহী কর্মকর্তার মাধ্যমে আমাদের যে অন্তর্বর্তী সরকার আছে, সরকারকে জানিয়ে দিতে চাই, অবিলম্বে ভারতের মাটি থেকে এই আগ্রাসনী দেশ, এই ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে এনে তার বিচার করে ফাঁসি দিতে হবে। সাথী এবং বন্ধুরা, আমরা প্রশ্ন করতে চাই, বাংলাদেশের মাটিতে মিথ্যা মামলা দিয়ে দেশ ছাড়া করেছে তারেক রহমানকে। এখন পর্যন্ত তারেক রহমানের বিরুদ্ধে সেই মিথ্যা মামলা কেন প্রত্যাহার করা হচ্ছে না? অবিলম্বে সেই মামলা প্রত্যাহার করতে হবে। সাথী এবং বন্ধুরা, বাংলাদেশের যে সমস্ত নেতা কর্মীর নামে মামলা হয়েছে, অবিলম্ব সেই মামলাকে প্রত্যাহার করতে হবে। সকলে দাবি রেখেছেন মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য। আমি ভিন্ন দাবি করতে চাই। আমি এই পুলিশ প্রশাসনকে বলতে চাই যে এই দুর্বৃত্তরা জাতীয়তাবাদী যুব দলের সদস্য সচিবকে যারা আঘাত করেছে, যারা অস্ত্র দিয়ে আঘাত করে হসপিটালাইজ করেছে, সেই দুর্বৃত্তরা রাস্তায় ঘুরে বেড়ায়, তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। সাথী আর বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করবো না। লড়াই শেষ হয় নাই, লড়াই চলবে। বাংলাদেশের মানুষ বিএনপির নেতৃত্বে লড়াই করেছে, আগামী দিনে লড়াই করবে। আমি শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই, 2014 থেকে এই পর্যন্ত বিএনপির যত কর্মী, মকবুল, শাওন, দিনুর সহ যে সমস্ত কর্মীরা আত্মত্যাগ করেছে, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাতে চাই। শ্রদ্ধা জানাতে চাই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে যে সমস্ত ছাত্র ভাইরা, জনতারা আত্মহুতি দিয়েছে, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাতে চাই। সেই সাথে আহ্বান জানাতে চাই, একটি রাষ্ট্র, সুন্দর রাষ্ট্র, শহীদ জিয়ার সমৃদ্ধ বাংলাদেশ করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তারেক রহমানের নেতৃত্বে আমাদেরকে এই দেশে একটি সুন্দর সমাজ গঠন করার জন্য এই দেশে আমাদেরকে সংস্কার করতে হবে। সেজন্য প্রত্যেকটা বিএনপির নেতাকর্মীদের দায়িত্ব থাকবে, যারা দুর্বৃত্তায়ন করবে, যারা বিএনপির নাম ভাঙিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন, এই নাগেশ্বরী, ভূরুঙ্গামারী, কুড়িগ্রাম জেলায় যারা চাঁদাবাজি করবে, যারা জমি দখল করতে যাবে, তাদেরকে প্রতিহত করুন। নিজেই পুলিশি দায়িত্ব পালন করুন, তাদেরকে পুলিশের হাতে তুলিয়ে দিন। নিজে বাদী হয়ে এই সমস্ত দুর্বৃত্তের বিরুদ্ধে মামলা করুন। আর নির্বাহী কর্মকর্তা যিনি আছেন, তার কাছে আবেদন জানাতে চাই, মুখরোচক কথা শুনবেন না। যারা জনগণের অর্থ লুট করেছে, এনজিও করার কথা কয়ে মানুষের টাকা নিয়ে এখন টাকা শোধ করে না, সেই সব যারা নেতৃত্ব দিতে চায় তাদেরকে নেতৃত্ব দিবেন না। জেনে শুনে তাদেরকে যা দিলে এই মানুষ গ্রহণ করবে, তাদেরকে নেতৃত্ব দিবেন। আমি বলতে চাই, আগামী দিনে যে লড়াই, সেই লড়াই হচ্ছে একটি সুখী সমৃদ্ধশালী সমাজ ব্যবস্থা গড়ার লক্ষ্য নিয়ে লড়াই। সেই লড়াই হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আবার ক্ষমতায় প্রধানমন্ত্রী দেখার লড়াই এবং এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই, এদেশের মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকারকে প্রতিষ্ঠা করার লড়াই। সেই লড়াই আপনাদেরকে অংশগ্রহণ করতে হবে। সেই লড়াইয়ের মধ্য দিয়ে আগামী যে নির্বাচন আছে, সেই নির্বাচনে সকলকে আপনাদেরকে ঐক্যবদ্ধ থেকে কাজ করতে হবে। সুস্থ থাকুন সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।